হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. শীতের এই দিনগুলোতে গরম গরম মজাদার কিছু খেতে সকলেই পছন্দ করে, আর তা যদি হয় নানা রকম ভেজিটেবল দিয়ে তৈরি স্যুপ, তাহলে তার কোনো কথাই নেই। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চিকেন এবং ভেজিটেবল দিয়ে পারফেক্ট একটা স্যুপ তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিব দুই চা চামচ তেল এবং এক টেবিল চামচ বাটার। বাটার মেল্ট হয়ে গেছে। এখন দেব দুই টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ আদা কুচি। ভেজে নিতে হবে। যখন এরকম লালচে কালার চলে আসবে তখন দেব হাফ চা চামচ চিলি ফ্লেক্স। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে চারশো গ্রাম বোনলেস চিকেন এর মধ্যে দিয়ে দিতে হবে। সাথে দিব সামান্য লবণ। তারপর ভেজে নিতে হবে। প্রায় চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিব half cup broccoli, quarter cup ফুলকপি, হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ বেবিকর্ন এবং সামান্য লবণ দিয়ে মিনিট খানেক মতো ভেজে নিতে হবে। এবারে দিব দেড় লিটার পরিমাণ পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। বলক চলে এসেছে। এখন অ্যাড করব পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার, আর কিছুক্ষণ পর দিয়ে দিব হাফ কাপ গ্রিন এবং রেড ক্যাপসিকাম। সাথে দিব তিন চারটা লেবু পাতা। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনাদের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। সেক্ষেত্রে লেবুর জেস্টের সাথে এক চা চামচ লেবুর রস নামানোর আগে দিয়ে দিবেন। রান্নার এই পর্যায়ে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার ওয়ান থার্ড কাপ পানিতে গুলিয়ে রেখেছিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সাথে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চিনি এবং একটা ফেটিয়ে নেওয়া ডিম উপর থেকে দিয়ে দিতে হবে এবং আরেক হাত দিয়ে নাড়াতে হবে। আরও দুই মিনিট রান্না করে নিয়ে সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কলি এবং পাঁচ ছয়টা মুখ ফেটে নেওয়া কাঁচামরিচ। তারপর আবার নেড়েচেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল শীতের রাতের perfect recipe chicken vegetable soup. এটা তো সবাই পছন্দ করবেই, স্পেশালি যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য এভাবে তৈরি করে নিতে পারেন। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।